আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা অতিরিক্ত কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকেন, এছাড়াও যাদের একটু খাওয়া দাওয়া গোলমেল হলেই পেটের সমস্যা দেখা দেয় এবং চুষতে কামের মতো সমস্যা দেখা দেয়, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। বন্ধুরা, এই ধরনের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করার জন্য আজকে আমরা যে ওষুধটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ezylife Tablet. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ezylife Tablet. এই ezylife ট্যাবলেটের কাজ কি, এর ব্যবহার এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী সে সম্পর্কে বিস্তারিত জানব। তো আপনারা দেখতেছেন mediciner kota ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। সেই সঙ্গে আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। এই ezylife Tablet হচ্ছে সোডিয়াম পিকোসালফেট গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশে সাধারণত ফার্মাসিয়া লিমিটেড কোম্পানি বাজারজাত করে থাকেন। এই ezylife Tablet বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই ezylife ট্যাবলেটের ব্যবহার। এই ezylife Tablet সাধারণত পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, এছাড়াও যে কোনো কারণে সৃষ্টি সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিকারে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও সার্জারি, প্রসবকালীন সময় এবং রেডিওলজিক্যাল পরীক্ষার পূর্বে এবং অন্ত্র পরিষ্কারের নির্দেশিত এটি ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, মনে রাখবেন, এই দীর্ঘকালীন কোষ্ঠকাঠিন্য সমস্যার কারণে মানব শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তার মধ্যে কমন একটি সমস্যা হচ্ছে মলদ্বারে পাইলসের মতো সমস্যা অথবা মলদ্বার দিয়ে রক্ত আসার মতো সমস্যা এবং মলদ্বারে জ্বালা পড়ার মতো সমস্যা এই কোষ্ঠকাঠিন্যের জন্য সৃষ্টি হয়ে থাকে। এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করার জন্য এই ezylife Tablet অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ezylife ট্যাবলেটের ব্যবহার, মাত্রা ও সেবনবিধি। এই ezylife Tablet সাধারণত রাতে ঘুমানোর আগে বয়স অনুযায়ী নিম্নলিখিত ডোজ গ্রহণ করে পরের দিন সকালে মলত্যাগ তন্ত্রিত হবে। এটি সর্বনিম্ন ডোজ থেকে শুরু করা উচিত। নিয়মিত মলত্যাগের জন্য সর্বোচ্চ নির্দেশিত ডোজ গ্রহণ করা যেতে পারে। সর্বত্র নির্দেশিত দৈনিক ডোজ অতিক্রম করা উচিত নয়। প্রাপ্তবয়স্ক এবং 10 বছর বয়সী শিশুদের জন্য প্রতিদিন 5 থেকে 10 মিলিগ্রাম সেবন করতে হবে।
এবং সিরাপের ক্ষেত্রে প্রতিদিন ৫ থেকে ১০ মিলি অথবা ১ থেকে ২ চা চামচ সিরাপ গ্রহণ করতে হবে। এবং বাচ্চাদের জন্য আপনি ezylife সিরাপটি ব্যবহার করতে পারেন। যাদের ৪ থেকে ১০ বছর বয়স সে সকল বাচ্চাদের জন্য প্রতিদিন 2.5 থেকে 5 মিলি অথবা 0.5 থেকে ১ চা চামচ সেবন করতে হবে। এবং ৪ বয়সের কম বয়সী শিশুদের জন্য 0.25 মিলি প্রতি কেজি শরীরের ওজন অনুসারে আপনি ব্যবহার করতে পারেন। প্রতিনির্দেশনা: যে সকল রোগীদের সোডিয়াম পিকোসালফেট অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এছাড়াও তীব্র ডিহাইড্রেশন, আন্তরিক প্রদাহ, অন্ত্রের বাধাগ্রস্ত, অ্যাপেন্ডিসাইটিস এর কারণে বমি ভাব ইত্যাদি ক্ষেত্রে সোডিয়াম পিকোসালফেট অর্থাৎ ezylife Tablet ব্যবহার করা যাবে না। এই ezylife Tablet সেবনের ফলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে? অতি সংবেদনশীলতা, মাথা ঘোরা, সাময়িক সংহীনতা এবং ভ্যাগোসেল প্রক্রিয়া দেখা দিতে পারে। এছাড়াও পরিপাকতন্ত্রের জটিলতা, ডায়রিয়া, পেট ব্যথা এবং বমি ভাব হতে পারে। এই ezylife Tablet গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না? বন্ধুরা, গর্ভাবস্থায় ওষুধের কোনো ক্ষতিকর দিক পাওয়া যায়নি। তবে গর্ভাবস্থায় সাধারণত ৩ মাস অর্থাৎ প্রথম ৩ মাস এই ওষুধ ব্যবহার থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, সোডিয়াম পিকোসালফেট সাধারণত মাতৃদুগ্ধের সাথে নিঃসৃত হয় না, সেক্ষেত্রে এই ezylife Tablet স্তন্যদানকারী মা ব্যবহার করতে পারে। তো বন্ধুরা, এই ছিল ezylife Tablet সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।